আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে এসেছি আমার ছোট বোনের ঈদ শপিং পার্ট ফোর। চলো দেখি। এটা হচ্ছে একটা হিলের ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। এই হিলটা হচ্ছে ডার্ক রেড কালারের উপর গোল্ডেন কালার স্টোনের ওয়ার্ক, এই যে স্টোন দিয়ে ওয়ার্ক, আর এর ডিজাইনটা খুবই ইউনিক। এছাড়াও অন্যান্য যেই ঈদের শপিং রয়েছে সেগুলোও আমি শেয়ার করেছি তোমাদের সাথে, চাইলে তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। এই হিলটা পরে অনেক কমফোর্টেবল ফিল হয় আর লং টাইম থাকা যায়। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বন্ধুদের মাঝে শেয়ার করো, আর হিলটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।